গাইজ, আজ আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল ঘোরার, বাট আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়। বাট সবার মনে অনেক দুঃখ ছিল, প্ল্যানটা আমাদের অনেকক্ষণ আগে থেকেই বানানো ছিল, বাট ক্যান্সেল হয়ে যায়, সবাই দুঃখ ছিল। তাই আমরা ভাবলাম কোনো মেঘ বা বৃষ্টির পরোয়া না করে আমরা যাব মানে যাবই। আর আমরা কিভাবে যাচ্ছি তোমরা যদি একবার সেটা দেখো, বাস। বেশি কিছু বলছি না, জাস্ট তোমরা দেখো। এই যে একজন, এই যে একজন,
আরে দিদি দেখা যায়।
এইখানে আরেকজন আছে, যেটা দেখা যাচ্ছিল না। মানে এখানে কতজন হলো? 1, 2, 3, 4, 5, এই 6, পেছনে 6। BMW তো 6 জন বসে হবে না, আমাদের গাড়িতে স্পেস এত। আর আগে আছে আরো 1, 2, 3, 4 জন। আমি মিথ্যা বলিনি, তোমরা দেখতে চাও? ওয়েট, আচ্ছা ওয়েট, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এইখানে দেখো দুজন রয়েছে, 1, 2, ছোট দুজন, আর একজন এইখানে, আর একজন ড্রাইভ করছে। তো মানে যতই বৃষ্টি পড়ুক আর তুফান হোক, আঁধি যাই চলে আসা চলে আসুক, আমরা যখন যাবো ডিসাইড করেছি তো আমরা যাবোই। তো চলো, এরপর এই এত গ্যাঞ্জামের মধ্যে আর কথা বলা যাচ্ছে না, তো আমি তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের যাব বলে ডিসাইড হয়ে গেছে, তারপর হঠাৎ শুরু হয় বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে কোনো ক্যাব বা কোনো গাড়ি পাওয়া মুশকিল হচ্ছিল, তাই আমরা একটা গাড়ির মধ্যে এসেছিলাম। এটা তো ফার্স্ট, এরপর আরো বাকিদের আসা ছিল, তো ফির মেসো গিয়েছিল অ্যান্ড then তারপরে আরো বাকিরা আসে। এন্ডে যখন সবাই চলে আসবে তখন তোমাদের সবার সাথে একসাথে আলাপ করাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমরা হোটেলটার ভেতরে চলে আসি। আর এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর লাগছিল, বাইরে থেকে দেখতে তো ভালো লাগছিল। আর জাস্ট তোমরা হোটেলের ভেতরটা দেখো, হোটেলের খুব সাজানো ছিল আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও। তোমরা একবার এখানে ভিজিট করো, আমি এখানের অ্যাড্রেসটা নিচে ডিসক্রিপশনে পিন করে দেবো, তোমরাও নিশ্চয়ই একবার এখানে সামনে আশেপাশে কোথাও এলে একবার ভিজিট করে যেও।
আর এই যে
এইখানে আমি অ্যাট লাস্ট আমাকে তোমরা ভালোভাবে দেখতে পেলে, মানে ওইখানে একটু গ্যাদারিংটা বেশি হয়ে গেছিল, এখানে একটু রিলিফ ফিল আসছে যখন খোলা মেলার মধ্যে এসেছি। তো চলো এখানে একটু বসে ওয়েট করা যাক তাকে আমাদের অর্ডারটা আসুক। অ্যান্ড তার মাঝখানে যে গ্যাপটা ছিল সেখানে আমরা একটু আধটু কতগুলো ফটো ক্লিক করে নিই, যেটা তোমরা চাইলে আমার ইনস্টা আইডিতে ফলো করতে পারো, সেখানে লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়াই থাকে, তোমরা চাইলে একবার চেক আউট করে এসো। এখান থেকে কথায় বলে না, আসলি মজা সবকে সাথ হি আতা হ্যায়। যেমন তারক মেহতাকে উল্টা চশমাতে যখন কেউ কোথায় যায় পুরো গোকুলধাম সোসাইটি তাদের সাথেই যায়, সেরকম আমরা এখানে যদি একজন কোথাও যাবে, কোথাও যাওয়ার প্ল্যান হয় তো সবাই হয় একসাথে যাব, নাহলে কেউ যাব না, কারণ আসলি মজা সবকে সাথ হি আতা হ্যায়। তো সেভাবে আমরাও একসাথে সবাই মিলে এখানে এসেছিলাম, আর দেন সেখানে অনেক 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 এনজয় করেছি, যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতেই থাকো। অ্যান্ড তারপর আমরা বললাম কতগুলো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম অ্যান্ড পিকচার ক্লিক করছিলাম। আর দেন একটু লেট হচ্ছিল অর্ডারটা আসতে, তাই আমরা বসে কি করবো ভাবছিলাম, তাই একটু গল্প হচ্ছিল। অ্যান্ড তোমাদের সাথেও যেটা শেয়ার করলাম যাতে তোমরাও না বোর হও, তোমরাও এটা দেখতে থাকো। এইখানের অ্যাম্বিয়েন্সটা যতটা সুন্দর ছিল তার সাথে সাথে এখানের খাবারগুলো খুবই সুন্দর ছিল। অ্যান্ড কোনো দিক থেকে তুমি এই রেস্টুরেন্টটাকে খারাপ বলতে পারবে না, অ্যাম্বিয়েন্সের দিক থেকেও ভালো ছিল, টেস্টের দিক থেকেও ভালো ছিল, অ্যান্ড এখানে স্টাফদের সার্ভিস অ্যান্ড বিহেভিয়ার দুটোই ভালো ছিল। আমার না সব থেকে ইজিয়েস্ট মনে হয় ফুড ব্লগিং করা, কারণ সেখানে কিছু করতে হয় না, জাস্ট খাবারটা টেস্ট করা অ্যান্ড তুমি বলো যে কিরম হয়েছে তার রিভিউ দেওয়া। আমারও না ইচ্ছে করে অনেক যে আমি ফুড ব্লগিং করব। তো তোমরা কি চাও যে আমি আরেকটা চ্যানেল খুলি ফুড ব্লগিং এ? তো তোমরা যদি সেটা চেয়ে থাকো আমার ফুড ব্লগিং রিলেটেড ভিডিও। আর এখানে আমরা একটু পিছিয়ে গেছিলাম, I mean ওরা ওই টেবিলটাতে বসেছিল অ্যান্ড আমরা এই টেবিলটাতে। তো আমাদের এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি। দুটো চ্যানেল খোলার কথাতে তোমাদের হাসি পেতে পারে, কারণ একটা চ্যানেলে হ্যান্ডেল হচ্ছে না আর দুটো চ্যানেল আসলে একটু এডিট করতে প্রবলেম হয় আর মাঝে একটু গ্যাপ থেকে যায়, তার জন্য আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। বাট আমি যতটা পারি ট্রাই করি তোমাদের কাছে ভিডিওটা জলদির মধ্যে আনার, মাঝে একটু প্রবলেমের জন্য গ্যাপ হয়ে যায়, তো সেটার জন্য একটু ক্ষমা করে দিও তোমাদের নিচের লোক ভেবে আমাকেও।
আমাদের সব থেকে বাইরে যায় তোমার কিছু বলাটা, তো তুমি আজকেও কিছু বলো প্লিজ প্লিজ, এটা আমাদের সমস্ত অডিয়েন্সের রিকোয়েস্ট।
কি বলবো,
আর জোরে, কেন কি আমাদের আজ মাইক নেই।
আজকে কিছু বলতে পারছি না, আজকে আমার শরীরটা ভীষণই খারাপ।
ও ঠিক আছে, তাহলে আজ থাক, নেক্সট দিন আমাদের ট্রেন্ডিং কোনো কিছু বলো যাবে।
আর এখানে একটু মাসিমণির সাথে masty হয়ে গেল। অ্যান্ড then আমাদের সবকিছু হয়ে যায়, তো আমরা বেরিয়ে পড়ি। বাট এখনো বৃষ্টি থামা হয়নি, বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। আর এখানে দেখো রাতের বেলায় লাইটগুলোর জন্য আরো বেশি ভালো লাগছে দেখতে। তো এই ব্লগটা এই পর্যন্ত থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ডদেরকেও এটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটা শেয়ার করে দিও তাদেরকেও। অ্যান্ড তো থাক এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আমাদের নেক্সট কোনো ব্লগে। তখনকার জন্য টাটা।